আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি হচ্ছে শনি একটাতে একটা মেলা বসে এখানে। প্রতি ঈদে এখানে মেলা বসে। তো এই যে মেলায় প্রচুর পরিমাণ মানুষের সমাগম। আর গরমে আমার অবস্থাটা দেখেন কি অবস্থা। আর তুবা তো চলে গেছে কসমেটিকের দোকানে। আচ্ছা, আপনি কি নিতে আসছেন?
নিতে আসছি না, দেখতেছি যে কি নেওয়া যায়।
ও আচ্ছা, এখানে হচ্ছে সব হচ্ছে বাচ্চাদের জিনিস। আপনি সব বাচ্চাদের জিনিস দেখতেছেন?
হ্যাঁ।
তুবা মেলায় এসে এত গরম পড়তেছে, সে আইসক্রিম খেতেছে। অনেক গরম না? আমার কাছে মনে হইতেছে এখানে জায়গা হিসাবে, দোকান হিসাবে মানুষ বেশি।
আইসক্রিম খেতে খেতে হঠাৎ করে চোখ পড়লো নাগরদোলার দিকে। যদিও আমি ভয় পাই, বাট খুব ভালো লাগতেছিল। মেলায় মোটামুটি অনেক দোকানই বসছে, বাট তার ভিতরে আমার এই দোকানটা পার্সোনালি অনেক ভালো লাগছে, কারণ এখানে 60 টাকা করে অনেক জিনিস পাওয়া যায়। তো আমি এখান থেকে কিছু জিনিস কিনছি আর আমার হাজবেন্ড হেল্প করতেছিল। সব থেকে দুঃখের বিষয় হচ্ছে মেলায় ড্রেসের দোকান একটা, বাট কালেকশন খুব একটা ভালো না। পর মেলায় ঘুরে টুরে আমরা বাসার দিকে রওনা হই। মেলা থেকে কি কি নিলাম এটা পরের ভিডিওতে শেয়ার করে দেবো। ধন্যবাদ সবাইকে।